আপনি YouTube চ্যানেলে পাঁচ লাখ টাকা তুললেন আর আমরা আঙ্গুর একটা করে পাওয়ার খাওয়ান, এটা কি হইলো?
হুম, ইউটিউবে কিন্তু পাঁচ লাখ টাকা পাওয়া যায়, কেরা কইছে তোমারে? কোনো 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 ইউটিউবারে কোয়া হবো পাঁচ লাখ টাকা তুলছে একবারে?
পাঁচ লাখ টাকা পাওয়া যায় না, বুঝছেন না?
হুম
এই মেয়ে, আপনি দশ লাখ তুলছুন।
হুম
টিয়া তুললেন না ভাই, পুটকির জিভার মধ্যে টিয়া বেরো খেয়ে দেন আর আমরা
হ্যাঁ, হগল হগল ওই যে দেখেন, হগল ওই যে পোলাহানে ডেলি দিন ঠান্ডা স্পিড খাওয়াই, তারপরে সাউন্ডের পোলাহান খাওয়াই নাম পাই না, ঠিক আছে? হগলে খাওয়াইলাম, একজন একটা করে পাওয়ার খাওয়াইলাম।
এই এই যে এই যে ওটা ওটা সকলে খিলাইলো, ওটা ওটা বিশ্বাস না করলে ওটা ডেট নাই, না হলে এক বছর আগের দা কোনো খাইয়া যে থুইছিলাম হেডে।
হুম, পোলাহান দুনিয়ার যাওরা।
ও আর তলটা দেখান কুতুরি খাইছেন আপনি।
এই যে বোতল কত কোনায় না দেখেন, এই যে কত বোতল অভাব আলা পোলাহান। আর ইউটিউব থেকে টেহা পাইছি মাত্র বারো হাজার টাকা, পোলাহানে কয় এক লাখ দুই লাখ এক, ঠিক আছে? আর আমি
হ্যাঁ, কোনো সময় হাসা কথা হয় না।
তো আমাদের YouTube চ্যানেল থেকে এই মাসে আসছে হলো আপনার একশো তিন ডলার চব্বিশ সেন্ট, বাংলা টাকায় হচ্ছে আপনার বারো হাজার দুইশো পঁচাশি টাকা, ঠিক আছে? এটা হলো আমাদের ইউটিউবের ইনকাম, ঠিক আছে? আমাদের ফেসবুক, ফেসবুকে জমছে মাত্র সত্তর ডলার তিয়াত্তর সেন্ট। আর পোলাপানে কি কইতেছে, আমি লাখ লাখ টাকা কামাই করি ইউটিউব থেকে, এটা কি সম্ভব? হ্যাঁ, আমি ডাইরেক্ট দেখাই দিলাম প্রমাণ, ঠিক আছে?